নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে একটি নতুন বার্তা নিয়ে হাজির হলাম। একটু আগে একটি হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে যে free recharge ব্যাপারে। তো আপনারা অবশ্যই সাবধান হবেন এবং এই ধরনের ফেক নিউজ থেকে ফেক জায়গায় বা ফেক লিঙ্কে ক্লিক করে আপনার বিপদ ডেকে আনবেন না। তো এখানে দেখুন 28 দিনের free recharge বলে একটু অপশান দেখাচ্ছে। আপনারা হয়তো অনেকেই কাজটা করেছেন, অনেকে করেন। আপনারা যারা করেছেন তারা আলটিমেটলি বুঝে গেছেন। যাই হোক, এখানে কিছু সময় লোড নিচ্ছে, 100% হবে। 100% হওয়ার পরে এখানে লেখা চলে আসবে। এবার এখানে নাম্বার দেখাচ্ছে, আপনার নাম্বারটা এখানে লিখুন। লেখার পরে আপনার 28 দিনের ফ্রি রিচার্জটা অ্যাক্টিভ করতে আপনার নাম্বারটা এখানে দিতে হবে। তো যাই হোক, আমি একটা নাম্বার এখানে বসাচ্ছি। নাম্বারটা দিলাম, দেওয়ার পরে সাবমিট করতে বলছে, সাবমিট অপশানে ক্লিক করলাম। প্লিজ ওয়েট দেখাচ্ছে, অ্যাক্টিভেট your 28 দিনের free recharge. যাই হোক, লোডিং নিচ্ছে, 100% হয়ে গেছে। তো হওয়ার পরে তারপর দেখুন এখানে শেয়ারিং উইথ গ্রুপ, নিচে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিয়েছে। তো এখানে কি বলছে, 10 জনকে এই গ্রুপে বার্তাটিকে পৌঁছে দিতে হবে। পৌঁছানোর পরে কনফার্ম বটন আসবে, আসলে ওখানে ক্লিক করলে আপনার রিচার্জটা হয়ে যাবে। আলটিমেটলি কিছুই নেই, এটা একটা ফেক নিউজ। কোনো একটা ব্লগার চ্যানেল বা ব্লগার সাইডে এটা করছে, করে এটা আপনাকে হোয়াটসঅ্যাপে, এই যে হোয়াটসঅ্যাপ শেয়ার অপশানে ক্লিক করলে হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে চলে যাবে, সেখানে গিয়ে শেয়ার করতে হবে। তারপরে কী বলছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এটা হবে। এবার দেখুন এখানে দেখাচ্ছে শেয়ার করতে বলছে, এখানে 10টা গ্রুপে শেয়ার করতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপটা এখানে হোয়াটসঅ্যাপের আইকনটা এখানে শো করছে। তো যাই হোক বন্ধুরা, আমি তাড়াতাড়ি ভিডিওটা করছি এবং তাড়াতাড়ি ভয়েসটা অ্যাড করছি। আপনারা হয়তো অনেক ভুল ত্রুটি আমার কথার মধ্যে হতে পারে। তো অলরেডি আমার মানে ভিডিওটা দেখার পরে এবং মেসেজটা আসার পরে আমার মাথাটাও মানে প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি সহ্য করতে না পেরে তাড়াতাড়ি ভিডিও করতে বসে গেছি দোকানের কাজ ফেলে দিয়ে। তো এখানে দেখুন হোয়াটসঅ্যাপ শেয়ার অপশানটা মানে শো করছে, অলরেডি 50% হয়ে গেছে। এখানে 100% করলে তবে আপনার রিচার্জ সাকসেস হবে। আলটিমেটলি কিছুই নয়, এটা সম্পূর্ণ ফেক নিউজ। এই নিউজটা বা এখানে ক্লিক করাতে হয়তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক হতে পারে বা আপনার অনেক ক্ষতি হতে পারে। তো আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, আপনারা এই সমস্ত থেকে দূরে থাকুন। এখানে দেখুন 100% করতে হবে, তারপরে আপনার রিচার্জ হবে। আলটিমেটলি কিছুই নয়, এটা মিথ্যে ফেক নিউজ। আপনার ব্যাংক থেকে টাকাও কেটে নিতে পারে এটা করলে, বা আপনার অনেক ক্ষতি হতে পারে। আমি আবারও বলছি, আপনাদের কাছে করজোড়ে নিবেদন করে বলছি, আপনারা এইসব থেকে দূরে থাকুন এবং কাউকে শেয়ার করবেন না। দেখুন কিছুক্ষণ পরে আমার একটা মেসেজ আসে, আপনার জিও নাম্বারে প্ল্যানটা খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে। টাইমটা দেখুন 12:29, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। আমি সঙ্গে সঙ্গে স্ক্রিন রেকর্ডিং শুরু করে দিয়েছি এবং আপনারা দেখুন এখানে 12:29 মিনিটে আমার মেসেজটা এসেছে, সঙ্গে সঙ্গে ভিডিও করতে বসে গেছি।
যাই হোক, আমি রাস্তায় আছি, অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ যাচ্ছে। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে এখানে টাইমটা দেখুন আবার 30 হয়ে গেছে বা 29 থেকে 30 হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন এবং আপনাদের পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দিন, যাতে তারা সতর্ক হতে পারে এবং অনেক ক্ষতির হাত থেকে আমরা হয়তো বেঁচে যেতে পারি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে প্রচুর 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 পরিমাণে শেয়ার করুন, কারোর কোনো যাতে ক্ষতি না হয় এইটুকু আশা রাখছি। সবাই।